ক্ষমতাটা সে নিয়ে এসেছে। আর একইভাবে উনি তো পরিণত গায়ক তো সুতরাং উনি ভালো গাইবেন। তো আসলে শেষে কথাটা বলি, এখানে যে কয়েকজন শিল্পীর গীতিকার বা সুরকারের গান আমরা মেইনলি শুনেছি, তার মধ্যে লালন সাঁইজি, হাসন রাজা, রাধারমণ এবং শাহ আব্দুল করিম। তো এই গানগুলোর মধ্যে আমরা কোনোভাবেই যে মরমী গানগুলোকে, মরমী শব্দের অর্থটা বলেছেন উপস্থাপিকা, কিন্তু তার চাইতে একটু বাইরে কথা আছে। উনি যতটুকু বলেছেন এটা খুবই একেবারে আবিধানিক বা শাব্দিক অর্থ। আমরা আসলে মানুষ যা দেখে, মানুষ কিন্তু যা দেখে অর্ধেক দেখে, সে পুরোটা কখনোই দেখতে পারে না। কিন্তু মানুষ ভাবে আমি পুরোটা দেখি। আপনারা কি আমাদেরকে যে দেখছেন, যারা অডিয়েন্স আছেন, আমরা পুরোটা দেখছেন? আপনাদের হাফ দেখছেন, আমার সামনের অংশ, আমার পাঞ্জাবির পেছনের অংশ যদি ছেঁড়া থাকে আপনি কিন্তু দেখছেন। সেরকম মানুষের মধ্যেও দেখার পরিমাণ, একটা মানুষকে আমরা যতটুকু দেখি এটা খুব ছোট, যেটা দেখি না সেটা অনেক বড়। এবং মরমী গান সেই না দেখা অংশটাতেই টাচ করে গিয়ে, অর্থাৎ আপনার হৃদয় বৃত্তি, আপনার মন যেটা অন্তর, সেখানে গিয়ে এই মরমী গানগুলো টাচ করে। যে জন্যে আমরা যখন কোনো গান শুনি, যদি জিজ্ঞেস করা হয় গানটা কেন আপনার ভালো লেগেছে, যদি আপনি বলতে পারেন যে গানটা ভালো লেগেছে, তাহলে গানটা আসলে হয়নি। গানটা যখনই ভালো লেগে থাকে তখন সেটা প্রকাশযোগ্য থাকে না। যে কারণে আমরা বলি, আমরা যারা এই শিল্পের চর্চার সঙ্গে যুক্ত আছি, যে শব্দ যা বলে, আমি জানি না কথাগুলো কঠিন হয়ে যাচ্ছে কিনা, তার চেয়ে অনেক বেশি বলে নৈশব্দ, শব্দহীনতা। অর্থাৎ সেটা হচ্ছে যে আমরা যে মরমী গানগুলো লালন সাঁইজি করেছেন, আমাদের উপস্থাপিকা বলেছেন যে যেমন তাসফিয়া গেয়েছে জাত গেল জাত গেল, এটাতে খুব কমনলি বলেছে জাত সম্পর্কে, ধর্ম সম্পর্কে সবই বলা হয়েছে। কিন্তু উপস্থাপিকা যেটা বলেছেন যে আমাদের এমন কিছু লালন সাঁইয়ের গান আছে যে গানগুলো এখনো গবেষণা হচ্ছে, আমরা কিন্তু তার অর্থটা বের করতে পারি। আমাদের নাম কি, ডিকেন্স ভাই, ডিকেন্স ভাই গান যে লালনের গানগুলো গেয়েছেন, সে গানগুলো কিন্তু এখনো অর্থের দিক থেকে এবং সুরের দিক থেকে পপুলার। কিভাবে বলি আপনার প্রমাণ সহ, আমাদের যে মিউজিক চ্যানেলগুলো হয়েছে না, সে মিউজিক চ্যানেলগুলোতে 70% গান হচ্ছে আমাদের এই মরমী বা লোকগানগুলো। সেগুলোকে যত বেশি যন্ত্রের আয়োজনটা আধুনিক হচ্ছে, তত বেশি গানগুলোকে নতুনভাবে যন্ত্রানুষঙ্গের সাথে গাওয়া হচ্ছে।
লালন সাঁইজির সময় হয়তো শুধুমাত্র একতারা দিয়ে গাইতেন, বা হাসন রাজা বিশাল ধনী মানুষ ছিলেন বলে হয়তো অন্যভাবে করতেন, কিন্তু এখন প্রতিনিয়ত নতুন নতুন যন্ত্রের আবিষ্কার হচ্ছে এবং এই গানগুলো কিন্তু সেই সুরগুলো অক্ষুণ্ণ রেখেই কিন্তু নতুন যন্ত্রের সঙ্গে মানুষের সাথে ভীষণ পপুলার। আপনারা বিশেষভাবে যন্ত্রে যিনি ছিলেন, আমি সবাইকে প্রশংসা করতে চাই, কিন্তু বিশেষভাবে প্রশংসা করতে চাই যিনি বাঁশি বাজিয়েছেন, কারণ তিনি যখন আমরা অন্ধকারে বসেছিলাম, তিনি বাঁশি সুর তুলেছেন, তখন আমাদের পুরো শরীরটা ভীষণ রকমের মানে এক ধরনের আন্দোলিত হয়েছিল। এটা বাঁশি দিয়ে সম্ভব। আমি পাশে ছিল আমাদের ডক্টর মাসুম আহমেদ, তাকে বলেছিলাম যে দেখেন মাসুম, ছোট্ট একটা বাঁশিতে কিন্তু পুরো বাংলাকে রিপ্রেজেন্ট করে, পুরো বাংলার একটা বাঁশি, ছোট্ট একটা বাঁশি, সেটাতে খুবই কম দাম, মেলাতে আমরা ছোটকালে খুব অল্প টাকায় কিনতাম, কিন্তু সে বাঁশিতেই পুরো বাংলা মাতিয়ে দেয়। যে আমাকে মাসুম আহমেদ যে কথাটা বলেছে সে কথার প্রতি সম্মান রেখেই আমি আর কথা বাড়াচ্ছি না। চমৎকার অনুষ্ঠান হচ্ছে। আবারও বলছি, ত্রিতরঙ্গের প্রতি একটা অনুযোগ আছে আমার, অভিযোগ সেটা নয়। ত্রিতরঙ্গে যে অত্যন্ত শক্তিশালী দল, এটার প্রমাণ হচ্ছে কি জানেন? এই যে আজকে যারা উপস্থিত আছে তার মধ্যে আমি শুরু করি, যিনি আলোতে বসেছেন সমীর মহাজন, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের অধ্যাপক। ফারুক তাহের শুধুমাত্র আবৃত্তি শিল্পী নন, তিনি আবৃত্তি প্রশিক্ষক এবং শিল্পকলা একাডেমির আবৃত্তি প্রশিক্ষক। দেবদুলাল ভৌমিক আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। কান্তা দে খুব ভালো রবীন্দ্রসঙ্গীত শিল্পী, খুবই ভালো রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আলী রহমান আমাদের পরিবেশ কর্মী থেকে আরম্ভ করে সাংবাদিক হিসাবেও বিখ্যাত। এর বাইরে ফারুক তাহেরের কথা তো বলেছি। এক সময় এরা ত্রিতরঙ্গের কর্মী ছিল, কিন্তু এখন শুধু চট্টগ্রাম শহরে প্রতিষ্ঠিত নয়, সুপ্রতিষ্ঠিত প্রত্যেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হওয়া, বিশেষত নাট্যকলা বিভাগের, এটা খুব সহজ কথা নয়। তো সুতরাং ত্রিতরঙ্গ এমন জায়গায় পৌঁছেছে, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, যেই মানের অনুষ্ঠান হচ্ছে, সেই মানের মানুষ এখানে উপস্থিত ত্রিতরঙ্গ করতে পারেনি। এটা ত্রিতরঙ্গের অক্ষমতা। চাইলেই ত্রিতরঙ্গ কিন্তু পুরো হলটা ভর্তি করে ফেলতে পারে, কিন্তু ত্রিতরঙ্গ আজকে যেই মানের অনুষ্ঠান হচ্ছে এখানে, সেই মানে এই পুরো হলটাই ভর্তি থাকার কথা ছিল, কারণ অত্যন্ত ভালো মানের একটা অনুষ্ঠান হচ্ছে। তো সুতরাং সেখানে আমি এখানে দেখতে পাচ্ছি খুব সম্ভবত বেশিরভাগ সদস্য হচ্ছে বা সদস্য হচ্ছে ত্রিতরঙ্গের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ছিল। এটা হওয়া উচিত ছিল।
আগামীতে ত্রিতরঙ্গের অনেক শিল্পী আছে, আমি দুলালকে বলছিলাম উপরে যখন দেখা হয়েছে যে কান্তা সহ রবীন্দ্রসঙ্গীতের যে সমস্ত শিল্পীরা আছে তাদের নিয়ে অনুষ্ঠান করেন, এবং এখানে ত্রিতরঙ্গের সাথে আবৃত্তির সাথে যুক্ত আছে অনেকে আছে, তাদের নিয়ে অনুষ্ঠান করেন। কিন্তু আপনারা প্রচারটা একটু বাড়াবেন, আমরা আছি, আমাদেরকে বলবেন, আমরা নানা মানুষকে বলি, আমরা তো কোনো টিকিট নেননি, মানুষ কমাবে কেন? আবারও শেষে বলছি যে অত্যন্ত ভালো অনুষ্ঠান, ত্রিতরঙ্গ নিয়মিত হোক, মাঝখানে বন্ধ ছিল, এবং ত্রিতরঙ্গের অনেকগুলো কাজ করার আছে, যে কাজগুলো ত্রিতরঙ্গের করা উচিত। সকলকে ধন্যবাদ। যদি একটু বেশি বলে থাকি সেজন্য ক্ষমা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের সম্মানিত প্রধান অতিথির প্রাঞ্জল বক্তব্যের জন্য। এরপরে আমি আজকের আমাদের এই আয়োজনের সভাপতি ক্ষণরঞ্জন রায়কে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি আমাদের ছবি যিনি তুলছে আসিফকে বলবো ছবি তোলা শেষ হলেই বলবে আমার বক্তব্য। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং আপনারা এই যে কয়েকজন উপস্থিত হয়েছেন তারা বুঝতেই পারছেন আমাদের যে আজকে দুই আলোকিত অতিথি, আলোর মানুষ, আমাদের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, এবং আমরা যে অনুষ্ঠানের যে মান, ওই মানের অতিথিও আমরা কিন্তু ওই মানের অতিথি আমরা আনতে পেরেছি। আমরা যারা এই নেপথ্যে এই ত্রিতরঙ্গকে আবার নতুন নতুন করে এই অঙ্গীভূত করেছে এবং আজকে যারা অনুষ্ঠান সফল করেছে, ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিয়ে আজকে আলোচনা সভা সমাপ্তি করছি। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ। আমি সম্মানিত অতিথিদেরকে বিনীত অনুরোধ করব কিছুক্ষণ মঞ্চে থাকার জন্য। এরপর আমরা আমাদের এবার আমাদের আজকের অনুষ্ঠানের সঙ্গীত শিল্পী তাসফিয়াকে স্মারক দিতে যাচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি। অনেক ধন্যবাদ।
এরপরে আমরা স্মারকটি দিতে চাইছি আমাদের প্রিয় ডিকেন্স ভাইকে। ডিকেন্স ভাই, আপনি মাঝখানে চলে আসেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের মুখ্য আলোচক, আমাদের সভাপতি সবাই মিলে ডিকেন্স ভাইকে স্মারক দিয়ে দিচ্ছে, স্মারক দিয়ে সম্মানিত করছে।
এবারে স্মারক দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের স্বামীকে, আমাদের উপস্থাপিকা স্বামীকে।
আমরা বাহার ভাইকে কিছু কথা বলার জন্য একটু বিনীত অনুরোধ করবো। আমাদের আজকের এই ত্রিতরঙ্গের পুনর্জাগরণের পথিকৃৎ হচ্ছে আমাদের প্রিয় বাহার ভাই। তিনি শুধুমাত্র কবি নন, তিনি একজন বিশিষ্ট নাট্যকার, নাট্য পরিচালক এবং নাট্য অভিনেতা। ত্রিতরঙ্গে তার অবদানের কোনো শেষ নেই। আমরা হয়তো আরো অনেক কিছু বলেও তার এই অবদানের কথা কখনোই শেষ করতে পারবো না। আমরা বাহার ভাইকে আমাদেরকে কিছুটা বলার জন্য আমাদের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করবো। অবশ্য বাহার ভাই সবসময় একটু বর্ণচোরা টাইপের মানুষ, আড়ালে থাকতে বেশি পছন্দ করে। আজকে আপনাকে আমাদের সামনে কিছু বলতেই হবে বাহার ভাই।
ধন্যবাদ সঙ্গে। বিষয়টা রবীন্দ্রনাথের ওই ছোট গল্পের মতো হয়ে গেল, শেষ হয়েও হইল না শেষ। আমাদের আলোচনা সভা শেষ হয়ে গেছে, তারপরেও আমাকে একটুখানি বলতে বলা হলো। আমি শুধু সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আয়োজনের জন্য। শুধু এটি নয়, অতীতে আমরা কিছু আয়োজন করেছি এবং ভবিষ্যতে করব। এই আয়োজনটি হতে পেরেছে, অতীতে আয়োজনগুলো হতে পেরেছে শুধুমাত্র ত্রিতরঙ্গের এই প্রাণবন্ত সদস্যগুলোর জন্য। আমি ত্রিতরঙ্গের পক্ষ থেকে সবাইকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবিষ্যতে এভাবে সবাই সহযোগিতা করে আমরা যেন আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান করতে পারি, এই জন্য সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই।
অনেক ধন্যবাদ বাহার ভাই। আমি আবারও আমাদের বিশেষ সম্মানিত দুজন অতিথিকে তাদের ব্যস্ততার মধ্যে আমাদেরকে যথেষ্ট সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা আবার অনুষ্ঠানে ফিরে যাব কিছুক্ষণের মধ্যে।
ওটা হয় না কপাল গুনে, তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, হবে কতদিনে, হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে মেঘের বিদ্যুৎ মেঘে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সনে, আমার মনের মানুষের সনে, হবে কতদিনে, হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
দুর্লভ মনরে আমার মাওলা বলো মনরে পাখি, আল্লাহ বলো মনরে পাখি আমার মাওলা বলো মনরে পাখি। কেউ কারো দুঃখী, কেউ কারো দুঃখী, আল্লাহ বলো মাওলা বলো মনরে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব মিছে আছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব মিছে। আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব ফিরিতে বলা যে আল্লাহ বলো মনরে পাখি আমার মাওলা বলো।
মন্দ হলে সুবাদ কিছু নাই, বাইর বাইর করে সবাই। মন্দ হলে সুবাদ কিছু নাই, বাইর বাইর করে সবাই। কে মায়া কে বা কে বা কে বা
চলছে খেলা আসা যাওয়া, জিতেছে, চলছে খেলা আসা যাওয়া, সবাই মিলে কেউ জিতেছে, আরো হচ্ছে হার। বাজার।
সদাই করে ফেরার পথে সদাই করে ফেরার পথে হচ্ছে আলো অন্ধকার। বাজার।
ত্রিতরঙ্গ আসলে ঐতিহ্যবাহী সংগঠন। আমি আগেই বলেছি, যার পথ চলা 40 বছর, প্রচুর সদস্য সংখ্যা তার, সবাই এখন ছড়িয়ে ছিটিয়ে দেশের মধ্যে নেই, বাইরেও পাড়ি জমিয়েছে।